কি করলে শ্রীকৃষ্ণকে অতি তাড়াতাড়ি পাওয়া যায়? নারদ একদিন প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে, আচ্ছা প্রভু, কি করলে তোমায় অতি তাড়াতাড়ি পাওয়া যায়? ভগবান বললেন, এ জগতে যে বহুমূল্য সম্পদ আমায় দিতে পারে তবেই আমি তাকে ধরা দিই। নারদ বলছে, প্রভু, যার কোনো সম্পদ নেই সে কি তোমায় তাহলে পাবে না? ভগবান বলছে, হ্যাঁ পাবে। যদি কেউ ফুলের মালা বানিয়ে আমার গলায় পরিয়ে দেয় তবুও আমি কৃপা করি। নারদ তখন বলছে, প্রভু, ফুলের মালা কিনতেও তো পয়সা লাগে। যার ফুল কেনার পয়সা নেই, মালা কেনার পুঁজি নেই, সে কি তোমায় লাভ করতে পারবে প্রভু? কি করে তারা তোমায় পাবে বলো তো? নারদ মনে মনে বলছে, দেখি তুমি কতদূর যেতে পারো। ভগবান বলছে, নারদ, এক অঞ্জলি জল দিয়ে আমার চরণে ঢেলে দিলেও আমি ভক্তকে কৃপা করি। তখন নারদ চালাকি করে বলল, প্রভু, যদি ভক্ত এমন স্থানে ডাকে যেখানে জল নেই, ফল নেই, ফুল নেই, তবে? তখন ভগবান বলছে, নারদ, তুমি না শুনে ছাড়বে না। বহুমূল্য সম্পদে আমাকে পাওয়া যায় না। ফুলের মালা গেঁথে আমায় পরিয়ে দিলেও আমায় পাওয়া যায় না। অঞ্জলি জল পুটে পুটে গঙ্গার জল আমার চরণে ঢেলে দিলেও আমাকে পাওয়া যায় না। জানো নারদ, সাগরের জল শুকোতে পারে, পুকুরের জল শুকোতে পারে, নদীর জল শুকাতে পারে, পৃথিবীর কোথাও যদি জল নাও থাকে, সব জল যদি শুকিয়েও যায়, তবুও আমার ভক্তের নয়ন জল কখনো শুকাতে পারে না। যদি কেউ নয়ন জলে আমায় ডাকতে পারে, আমি কি আর না এসে থাকতে পারি? তাই তো ভক্তি যার, ভগবান তার। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় গোপাল, শ্রী গুরু জয়।